টক ঝাল মিষ্টি আমের আচার সম্পূর্ণ রেডি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোমা ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো টক ঝাল মিষ্টি আমের আচার। তাহলে চলুন শুরু করা যাক।
এই ধনে আর মৌরি আর শুকনো লঙ্কা, এগুলো শুকনো তাওয়ার পরে ভেজে গুঁড়ো করে নেব। ভাজা হয়ে গেছে, গুঁড়ো করে নেব। লবণ আর হলুদ দিয়েছি, অল্প সেদ্ধ করে টক জলটা ফেলে নেব, দিয়ে নেব। হয়ে গেছে। গুড় দিয়ে দিয়েছি। গুড় সব গলে গেছে, এবার আমগুলো দিয়ে দেব। আমগুলো দিয়ে দিচ্ছি, সব আমগুলো একবারে দিয়ে দেব। এবার গুড়ের সাথে ভালো করে মিশিয়ে দেব সব আম। এবার লবণ দিয়ে দেবো। কীভাবে জল বেরিয়ে গেছে আমের থেকে, সেদ্ধ করে নিয়েছি তাও। মশলাটা গুঁড়ো করে গুঁড়ো করে রেখেছি মিক্সিতে, এবার দিয়ে দেবো। এটাই হচ্ছে আসল মশলা। আচার রেডি হয়ে গেছে। ব্যাস, গ্যাস বন্ধ করে দিলাম। এই যে আচারের আমার ফাইনাল লুক, কালারটা দারুণ এসছে। আমার আচার আমের আচারটা পুরো রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। গোটা গোটাও আছে, একদম ঘেটে যায়নি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।